আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে উন্নত চিকিৎসার জন্যে। আমরা ওনার সুচিকিৎসার জন্যে দোয়া করি এবং উনি যেন সুচিকিৎসা শেষে দেশে আবার সুস্থভাবে ফিরে আসেন, সেজন্য কায়মনোবাক্যে দোয়া করি। কিন্তু এখানে আমাদের একটা প্রশ্ন জাগ্রত হচ্ছে, সেটা হলো আগামী 2 মাস 2.5 মাস পরে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের প্রচার এর সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবও দেশে নাই, আবার বেগম খালেদা জিয়াও চেয়ারম্যান দেশে থাকছেন না। তাহলে বিএনপির কি হবে? বিএনপির প্রচার প্রপাগান্ডার কি হবে? নমিনেশন চূড়ান্ত হয়নি এখনও, তার কি হবে? বিএনপি কি বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে, তারেক রহমান সাহেবের উপস্থিতিতে যেভাবে নির্বাচনী প্রচারে মাঠ গরম করতে পারত, সেটা কি সম্ভব হবে? নাকি তাদের মধ্যে শুধুই হতাশা আর হতাশাই কাজ করবে? আপনারা ইতিমধ্যে জানেন যে বিএনপির প্রচার প্রপাগান্ডাতে অনেকটা ধীর গতি লক্ষ্য করা যাচ্ছে। এখন তাদের সবারই একটাই কামনা, আমাদেরও কামনা, চেয়ারপারসনের সুস্থতা। এটা বিএনপির জন্য বড় একটি ধাক্কা বলে আমাদের কাছে মনে হয়। বিএনপি এই ধাক্কা কেমন করে সামাল দিতে পারবে আমরা জানি না। আর বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্যে লন্ডনে চলে গেলে তার 3টা সিটের অবস্থাই বা কী হবে? এই 3টা সিটে নির্বাচনের জন্যে উনি কি ওনার অনুপস্থিতিতেই ভোট চাইবেন জনগণের কাছে? উনি কি ওখান থেকে বার্তা দিয়ে বলবেন যে আমার অনুপস্থিতিতে আমাকে আপনারা বিজয়ী করুন? কি হবে আমরা জানি না। তারেক রহমান সাহেবেরও তো কয়েকটা সিটে নমিনেশন দেওয়া হবে। তিনি কি ওখান থেকে তার মায়ের ট্রিটমেন্ট ফেলে দেশে আসতে পারবেন, মাকে একা ফেলে? উনি এমনি মনোবেদনায় ভুগছেন যে উনি দেশে যেতে পারছেন না তৃতীয় পক্ষের কোনো কারণে।
গোপন কারণে, পারিবারিক কারণে। সে অবস্থাতে তার নির্বাচনী এলাকার প্রচার প্রপাগান্ডাতেই বা কী হবে? উনি কি ওখান থেকে বলবেন যে আমি লন্ডনে আমার মায়ের ট্রিটমেন্টের জন্য আসি, আমাকে আপনারা বিজয়ী করুন? এটা কি কাজ দেবে? কতটুকু কাজ দেবে? তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তো জনগণকে সঙ্গে করে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন, মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন। দেখা যাক আগামীতে কি হয়। আমরা হতাশায় ভুগছি যে আগামী নির্বাচন এই বড় একটি দলের নেতৃস্থানীয় দুইজন নেতা নেত্রীর অনুপস্থিতিতে কিভাবে সুসম্পন্ন হবে, না নাকি নতুন করে সরকারকে ভাবতে আবার উদ্বুদ্ধ করবে, আমরা কিছুই জানি না। মহান আল্লাহ আমাদের সহায় হন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Dr. Ataur's Analysis, এবং পাশে থাকা বেল আইটেমটিতে ক্লিক করে রাখুন, যাতে করে আমার এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব সবাই দেখতে পান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।